সময় এখন সাড়ে পাঁচটা, আর এই যে এখন উঠেছে, উঠে তোমাদের দাদাভাইকে চা করে দিলাম আর সমস্ত কিছু জোগাড় করে দিলাম। তোমাদের দাদাভাই এই যে সব রেডি করে দিলাম, এখন বেরোবে। উঠতে পারছিলাম না গো, চোখ খুলতে পারছি না, তবু উঠেছে, উঠে সব কিছু রেডি করে দিলাম। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকালে অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। চলে এলাম সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমার সঙ্গে থাকো। আজ হচ্ছে শুক্রবার, উঠেছি আজকে অনেক ভোরবেলায়। উঠে তোমাদের দাদাকে একটু চা করে দিলাম, সব কিছু রেডি টেডি করে দেখলে তো জোগাড় করে মানে সব কিছু গুছিয়ে গেছে, পাঠিয়ে দিলাম। সকাল সকাল কাজে বেরিয়ে গেল। তারপরে হচ্ছে আমি বাড়ি ঘর ঝাড় দিয়ে এই নাইটি চেঞ্জ করলাম, যাব ফুল তুলতে। কি সুন্দর একটা সেদিনের মতন ওই কি বলে আকন্দ ফুল ফুটেছে, ধুতরা ফুল ফুটেছে, এগুলো তুলবো। কেননা এরপর রান্নার দিকে গেলে মাছ মাংস ঘাটা হবে, সেজন্য আর ধরা যাবে না, ছোঁয়া যাবে না ফুল টুল। তো এগুলো তুলবো, তুলে তারপর যাবো রান্নার দিকে, দেখি কি রান্না বান্না করতে পারি। আর মেঘলা মেঘলা ওয়েদার করেছে, মনে হয় বৃষ্টি আসবে কিনা জানি না ওয়েদারটা। যাই হোক, বৃষ্টি আসুক না আসুক দেখার দরকার নেই, কাজকর্ম তো করতে হবে। চলো আগে ফুলটা তুলে নিই, তারপরে হচ্ছে গিয়ে চা খাবো, চা খেয়ে রান্না বসাবো, ঠিক আছে? আর আগামীকাল তিনটে ফুটবে, এই একটা, এই একটা, আর এই একটা, আর আজকে একটা ফুটেছে। যাই আকন্দ ফুল তুলবো, কি সুন্দর আকন্দ ফুল ফুটেছে, তাও দেখাচ্ছি। ভোলে বাবার জন্য দুটো তিনটে নিয়ে আসবো। ধর তো, এই যে দেখো কি সুন্দর লাগছে না বলো? দুটোই চলে যাবে আমার ভোলে বাবার মাথায় পায়ে, ঠিক আছে? চলো ও
বদ্ধ দুটো ভরতাম, একটা রাখছি ও।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, ডিজাইনটা রয়েছে না, মা নিয়ে এসছে দেখো বাড়ি থেকে পদ্ম ফুল, কি সুন্দর।
হুম হুম।
এটা আজকে আমার লক্ষ্মী মায়ের পায়ে চলে যাবে। বন্ধুরা রান্না করতে বসে পড়েছি, আর নিয়ে নিয়েছি সোয়াবিন, এই যে সোয়াবিন সেদ্ধ করে নিয়েছি, আর এই যে আলু, সোয়াবিন আলু দিয়ে এখন হচ্ছে ঝোল করব। মেয়েকে সোয়াবিন আলুর ঝোল করে দিই, আর পরে দেখছি যদি মাছ ফাছ আসে পরে নেওয়া যাবে, কেননা এখন টাইম নেই, এখন মাছের জন্য বসলে হবে না। সয়াবিন আলু দিয়ে মেয়েকে তরকারিটা করে ওকে টিফিন করে গুছিয়ে গাছিয়ে দিই, তারপরে হচ্ছে পরেরটা পরে দেখা যাবে। আর যদি না পাই তাহলে লাউ আছে, লাউ দিয়ে ডাল করবো, একটু ভাজা ভুজা করলে হয়ে যাবে, ঠিক আছে? চলো ঝটপট করে রান্নাটা। তো বন্ধুরা এখানে টমেটো আর পেঁয়াজ ফোড়ন দিয়ে নিয়েছি, দিয়ে আলুটাকে একটু লাল লাল করে ভেজে নিলাম।
এবার ভেজানো সয়াবিনটা দিয়ে দেবো, দিয়ে মশলা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিলে রান্না সয়াবিন ভাত। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিই। সোয়াবিনের আলুটা ভাজা বসিয়ে দিয়ে এখানে আমি মশলা করতে বসে পড়েছি। নিয়ে নিয়েছি একটু আদা, একটু জিরে বা জিরে আর একটু কাঁচা লঙ্কা, দু কোয়া রসুন। এই হচ্ছে সোয়াবিনের মশলা। তো এখানে আমি বাটছি, দেখো যেহেতু আজকে গুঁড়ো মশলাটা বেশি নেই, একটু শিলে পেস্ট করে দেবো। আর আলুটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। তো চলো এবার মশলাটার মধ্যে দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নিই। তো বন্ধুরা এখানে হয়ে গেছে সোয়াবিনের ঝোল। ব্যাস নামিয়ে দেবো, আর ঝোলটা আনাবো না, তাহলে সবার অসুবিধা হবে। চারজন মানুষ খাবো তো, একটু ঝোল ঝোল থাকুক। এখানে বানিয়েছি মেয়ের জন্য চা, মেয়ে কাজে যাবে। ঝুরি ভাজাটা ভালো নরম, ওর জন্য ওর দোকান দিয়ে আনতে ইচ্ছা করে না কিছু। আল আইল্লা চাটা খা। বন্ধুরা দেখো আমার মিনির অবস্থা দেখো, এই সাপটাকে দেখে কীরকম করছে একটু দেখো, দেখেছো? এই দেখো, ধরবি না, ধরবি না, কামড় দেবে কিন্তু, ধরবি না, সরে যা, সরে যা ওর কাছ থেকে, সরে যা, সরে যা, সরে যা ওর কাছ থেকে। যাই হোক বন্ধুরা, রান্না বান্না করেই উঠলাম। আর কি কি রান্না করলাম তোমাদের একটু দেখিয়ে দিই। এত গরম, এত গরম, গরম পড়তে পারিনি, তার আগে আমার মনে হচ্ছে জীবনটা বেরিয়ে যাচ্ছে। পাখা চালিয়ে দিয়ে এসে বসলাম। কটা কাঁচা আছে কাচবো, সকাল সকাল কেচে না দিলে আবার হবে না। চলো তোমাদের দেখিয়ে দিই। মেয়েকে ভাত দেবো, মেয়ে বললো মা ভাত দাও, স্কুল আছে ওর, স্কুল নেই ছুটি, তো ভাত দিয়ে দিই ওকে। আর সব কিছু গুছিয়ে গেছি রাখি। এই যে কষা কষা সোয়াবিন, ঠিক আছে, আর এই যে লাউ ভাজা আর পেঁয়াজ দিয়ে এই যে ডাল। ব্যাস রাত্রিবেলায় মাংস খেয়েছি, এখন আর মাছ টাছ নিলাম না, এই দিয়েই হয়ে যাবে, ঠিক আছে। চলো মেয়ে, এই যে বন্ধুরা এইটুকুনি ভাত দিয়ে দিলাম মেয়েকে, আর একটু লাউ ভাজা দিয়ে দিলাম। ও আবার খাওয়া দাওয়া করুক, আমি এখন আর খাবো না, আমি পরে কাজ বাজ গুছিয়ে তারপরে খাবো। আয় নিচে আয়।
এনে জল নে। দু মাসের বেশি হয়ে গেছে ঘরটা পরিষ্কার করব ভাবছি, সেটা আর হচ্ছে না, কেননা নানান কাজে ব্যস্ত থাকি, এই সংসার, আবার এই হচ্ছে ভিডিও বানাতে হয়, তার মধ্যে দোকান খুলতে হয়, সমস্তটা মাথার মধ্যে নিয়ে আর হয় না। তো ঘরটা পরিষ্কার করব যেদিন আবার ভাবি সেদিন হয় শনিবার থাকে না মঙ্গলবার থাকে, এটা মাথায় করে নিয়ে আর করা হয় না। মা বলে শনি মঙ্গলবার দিন করে ঘর বাড়ি ছাড়বি না, বুঝবি না। তো যাই হোক সেই দিন আর হয় না। তো আজকে শুক্রবার, আজকে ভালো দিন আছে, আজকে পরিষ্কার করেই ছাড়বো। যেহেতু তোমরা দেখতেই পাবে, দেখবে ঘরের মানে উপর দিকে প্রচণ্ড ঝুল পড়েছে। আসলে জানো তো তিন রাস্তার মোড়ে আমার ঘরটা, তো দুদিকে দু এক পাশে দুটো জানলা আছে, এই জানলার পাশ দিয়ে সবসময় গাড়ি টাড়ি যায়, প্রচণ্ড পরিমাণে ধুলো ঢোকে জানো না, আর হচ্ছে কি ঝুল পড়ে ঘরের মধ্যে। এবার কি বলো তো, একদিন বাদে বাদে কি দুদিন বাদে বাদে পরিষ্কার করলে বেশ ভালো লাগে, কিন্তু সেটা তো আর হয় না, কি করব। তারপরে নিজেরও শরীরটা দেখতে হয়, তো সেই কারণে হয়ে ওঠে না। তো যাই হোক দেখো আমি ভালো করে গামছাটা বেঁধে নিয়েছি, নিয়ে এবার ভালো করে চার পাশটাকে ভালো করে পরিষ্কার করব, করে তারপরে হচ্ছে গিয়ে মুছবো, শোকেস আলমারি এগুলো মুছবো, ফ্রিজটা মুছবো। ফ্রিজের ভেতরটা মোছা হয়নি, ওটা আবার অন্য দিন করবো। তো আজকে একদম বাইরেটা পরিষ্কার করে সুন্দর সব কিছু সুন্দর করে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা শোকেস আলমারি মুছে ঘর আর বারান্দা মুছলাম, ওগুলো পরিষ্কার করে ঘর বারান্দা মুছে ঘর বাড়ি ঘর ঝাড় দিয়ে বাসন ধুলাম। এই যে এক গাদা বাসন ছিল সেগুলো ধুলাম, হয়ে গেছে। এবার কলতলা পরিষ্কার করে স্নান করবো। এই যে এক গামলা ধুয়ে নিলাম।
তো বন্ধুরা এই যে সারাদিনের কাজকর্ম সেরে ঠাকুর দিয়ে এই উঠলাম, একটু বসে আছি ঠাকুরের কাছে। সারাদিন তো টাইম পাই না, সংসার এই দোকান এই নিয়ে ব্যস্ত থাকি, তো একটু একটু বসে বসে গল্প করছি তার সাথে। যাই হোক, পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই আর কি বললাম, দাদাভাই কাজে যায় সবাইকে দেখো, দিদি কাজে যায় তাদেরকে দেখো, এই আর কি। যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো। মেয়ে খেয়ে নিয়েছে, আমি খাওয়া দাওয়া করে ডাল পেশাই করে আবার যাবো দোকানে, ঠিক আছে? চলো তোমরা। এই যে বন্ধুরা ভাত নিয়ে বসে পড়েছি, একটু লাউ ভাজা নিয়ে নিলাম আর একটু সোয়াবিনের তরকারি নিয়ে নিলাম, ব্যাস। ডাল এখন খাবো না, রাত্রে খাবো। তো চলো খাওয়া দাওয়া করি, তোমরা সঙ্গে থাকো। নিশ্চয়ই তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে। এখন বাজে ছটা, আর এই যে ডালের বড়াটা ভেজে তুলেছি অল্প করে, ঠিক আছে। আর এখন কটা স্যান্ডউইচ বসিয়েছি, কেননা তেল অল্প দিয়েছি তো সেই কারণে। বেশি তেল দিলে রুটিতে প্রচণ্ড তেল টানে। এখন বাজে সাড়ে আটটা, আর এখন গুছাবো দোকান, কেননা বেচাকেনা হয়ে গেছে, গরমে আর ভাল লাগছে না। দেখো মুখ টুকু ঘেমে পুরো ভর্তি হয়ে গেছে, মানে ঘাম ঘাম ভর্তি হয়ে গেছে। এগুলো গুছিয়ে গেছে নিয়ে যাব। রাত্রে রান্না বান্না নেই, যেহেতু তোমাদের দাদাভাই এক্ষুনি এসে খেয়েছে। ভাত আছে, ডাল আছে, ভাবছি মেয়েদের ডিম ভেজে দিলে হয়ে যাবে। ডিমের ট্রে জ্বালিয়েছি, এত মশা সে চোখে আসছে, ঠিক আছে। তো চলো এগুলো গুছিয়ে গেছি ঘরে নিয়ে যাই, আর কী কী আছে গিয়ে দেখি। আমি অনেকক্ষণ আগে গিয়ে যখন তোমাদের দাদাকে ভাত দিয়েছিল তখন দেখে এসেছিলাম ডাল আছে ভাত আছে, তো ভাবছি একটু ডিমের মামলেট করে দিলে ওরা খেয়ে নেবে। এখন আর রান্না করবো না, নাহলে ওই ভাতগুলো নষ্ট হবে, ঠিক আছে। ও শান্তি পাখার তলায় বসে। বাবা বন্ধুরা এখন নটা বাজে, এই এলাম দোকান থেকে। তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করলাম ভাত খাওয়া, বলছে না। তো যা ভাত তরকারি আছে, ভাত আছে, ডাল আছে। মেয়েকে বললাম না ডিম ভেজে দিই, ওই দিয়ে খেয়ে নে, বলছে ঠিক আছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, সারাদিন কী করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানি, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা, গুড নাইট।